আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনের, এখান থেকে একদম ধামাকা অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা দিলে এটা নেট কাপড়ের উপরে কিন্তু খুব সুন্দর করে আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই কালেকশনগুলো ফ্রেন্ডস এখন এত বেশি রানিং, আর উপরে কিন্তু স্টোনে কাজ করা থাকছে। অল ওভার বডিতে তোমরা স্টোনের কাজ করা পাবে। এই যে, আর নিচে একটা প্যানেল করা থাকছে। স্লিভের অংশটা দেখিয়ে দেবো ভাই, এটা থাকবে স্লিভের অংশটা। আর এটা এই মানে টিস্যু কাপড়টা এত বেশি সফট, এটার সাথে ম্যাচিং তোমরা প্যান্টের কাপড় থাকবে, ইনার থাকবে, দেখিয়ে দেবো। এটা থাকছে ইনারের কাপড়, সাথে কিন্তু তোমরা প্যান্টের কাপড়টাও পাবে। এটা থাকছে বাটার সিল্কের মধ্যে। আর এটা থাকবে ওড়নাটা, একদম বড় সাইজের একটা ওড়না পাবে, সাথে কিন্তু নিচে র্যাফেল করা থাকবে। এই যে এটাও কিন্তু তোমরা নেট কাপড়ের উপরেই পাবে। অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
ছশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওকে, একদমই অফার প্রাইসে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, এই কালারটা অনেক বেশি সুন্দর, একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
পাঁচ
সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা আড়াই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে, সাথে কিন্তু স্টোনে কাজ করা পাবে। এটার হাতে নিয়ে যে এইভাবে কিন্তু হাতে নিলে বুঝতে পারবে, ভরপুর কিন্তু ওয়ার্ক করা থাকবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা ফার্স্ট এত বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র
ছশো টাকা।
ছয়শো টাকা। ওকে, একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে একদমই ডিপ একটা অরেঞ্জ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যে কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্লু কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত সুন্দর। এই যে এটাতেও কিন্তু সেম ভাবেই নিচে তোমরা একটা প্যানেল পাচ্ছ, উপরে স্টোনের কাজ করা থাকছে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ওড়না থাকবে, দেখিয়ে দেবো। এটা থাকছে ওড়নাটা, এই যে এটা থাকবে ওড়নাটা, আর এটা থাকছে প্যান্টের কাপড়। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর প্রত্যেকটার সাথে কিন্তু ইনারের কাপড় থাকছে। এটা মূলত ফোর পিসের মধ্যে পাচ্ছ তোমরা। এটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে, same design. Okay, next one দেখিয়ে দেবো ভাইয়া। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, ওড়না থাকবে, আর ওড়নার নিচে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে। আর এই কাপড়গুলো ফেয়ার্স অনেক বেশি সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটাতেও কিন্তু সেম ভাবেই তোমরা এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। সম্পূর্ণ আড়াই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ভিতরে কিন্তু ইনার করা থাকছে। এটা থাকবে বডির কাপড়টা, বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে পাচ্ছ, যে কোনো সাইজের কাপড় নিয়ে বানিয়ে পরতে পারবে। এটা থাকছে ওড়নাটা, চার সাইডে প্যানেল করা থাকছে, পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইসে নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবে। এই ডিজাইনের মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা কটনের মধ্যে, তাই না? এটা থাকবে কটনের মধ্যে। এটারও নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতেই কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু পার্লের কাজ পাবে, নিচে প্যানেল থাকছে। ওকে, এটা থাকছে প্যান্টের কাপড়টা, এটা থাকবে ওড়নাটা পুরোটাই কিন্তু শিফনের মধ্যে পাচ্ছে ওড়নাটা, আর সাথে এমব্রয়ডারি কাজও থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ওকে, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকছে, উপরে পাল দিয়ে কাজ করা থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই যে এই কালারটা অনেক সুন্দর, সেম ভাবে কিন্তু ওয়ার্ক করা পাচ্ছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, মানে প্রতিটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, ওড়না থাকছে। তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়টা, এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে পিওর শিফনের মধ্যে কিন্তু ওড়না পাচ্ছে। এই যে চার সাইডে প্যানেল থাকছে, সাথে কিন্তু আড়াই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিয়ার ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।